বন্ধুরা, এই প্লেয়ার ভেঙে ফেলল যুবরাজ সিংয়ের ছয় বলে ছয় ছক্কার world record এবং করে ফেলল টি টোয়েন্টিতে দ্রুততম হাফ সেঞ্চুরি। আপনারা যদি জানতে চান যে কে এই ভয়ঙ্কর ভারতীয় প্লেয়ার যে মাত্র সতেরো বছর বয়সেই ভেঙে ফেলল যুবরাজ সিংয়ের world record, তবে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতে যুবরাজ সিং স্টুয়ার্ট ব্রডের পরপর ছয় বলে হাঁকিয়েছিল ছয় ছক্কা এবং এই ছয় ছক্কার মাধ্যমে সৃষ্টি করেছিল world record এবং সেই ম্যাচে করে ফেলেছিল দ্রুততম হাফ সেঞ্চুরি। আর তারপর আর কোনো ভারতীয় প্লেয়ার এই রেকর্ড ভাঙতে পারেনি। কিন্তু বন্ধুরা, সতেরো বছর বয়সেই এই ভারতীয় প্লেয়ার ভেঙে ফেলল যুবরাজ সিংয়ের world record. বন্ধুরা, সৈয়দ মুশতাক আলী ট্রফির এক ম্যাচ খেলা হয়েছিল অরুণাচল প্রদেশ এবং রেলওয়ের মধ্যে। এই ম্যাচে প্রথম ব্যাট করতে এসে রেলওয়ে টিম করেছিল দুশো ছেচল্লিশ রান, বিশাল স্কোর পাঁচ উইকেটের বিনিময়ে। আর তার মধ্যে উইকেট কিপার ব্যাটার উপেন্দ্র যাদব খেলে ফেলেছিল একান্ন বলে একশো তিন রানের বিশাল বিধ্বংসী ইনিংস, ছটি চার এবং নটি বিশাল ছক্কার মাধ্যমে। কিন্তু বন্ধুরা, এর থেকেও ভয়ঙ্কর হয়ে উঠল আশুতোষ শর্মা এবং আশুতোষ শর্মা মাত্র বারো বলে খেলে ফেলেছিল তিপ্পান্ন রানের মারকাটারি ইনিংস, একটি চার এবং আটটি বিশাল ছক্কার সাহায্যে। এর জবাবে অরুণাচল প্রদেশ রান তাড়া করতে এসে আত্মসমর্পণ করে ফেললেও রেলওয়ের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে মাত্র একশো উনিশ রানে শেষ হয়ে যায় অরুণাচল প্রদেশের ইনিংস। আর রেলওয়ে একশো সাতাশ রানের বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে যায়।